আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই আমাদের গভট জব সার্কুলার বিডি এই পেজটাকে লাইক দেওয়া বা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? তো এই দুটাতে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগ জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউটে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নেই। আজকে আমি প্রথম যে পদ নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন মালি নেওয়া হবে। এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এরপর নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড যেটাকে আমরা বলে থাকি, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। অফিস সহায়ক নেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে, এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, চারজন লোক নিয়োগ করা হবে। এরপর ডেসপাস করণিক নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর টেলিফোন অপারেটর নেওয়া হবে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস হলেই আপনি আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে তিনজন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ সহ টাইপিং স্পিড পর্যায়ে পরীক্ষাটা নেওয়া হবে। সেই পরীক্ষায় আপনাকে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট নেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফাইন আর্টস এ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর সহকারী গবেষণা কর্মকর্তা নেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনে ছয়জন লোক নিয়োগ করা হবে। এই পদটির আবেদনের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, সমাজ কল্যাণ, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, ফিন্যান্স, প্ল্যানিং বা ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, মানে এই কয়েকটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্টে যদি আপনি দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। গবেষণার কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সেগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো কীভাবে আবেদনটি করতে হবে। আবেদনের ক্ষেত্রে পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আবেদন পদ্ধতি। এই ওয়েবসাইটে আছে N I L G dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ এবং শেষ হবে আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সেই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন যখন করবেন তখন কিন্তু আপনার ছবি স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এই দেখেন তিনশো গুণ তিনশো পিক্সেল এবং তিনশো গুণ আশি পিক্সেল ছবি স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এই সাইজের ছবি স্বাক্ষর আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে আলাদা ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর আবেদনের ক্ষেত্রে এক নং হতে দুই নং পদের জন্য দুশো তেইশ টাকা এবং এখানে তিন হতে ছয় নং পদের জন্য একশো বারো টাকা এবং সাত হতে নয় নং পদের জন্য আবেদন করে পঞ্চাশ টাকা ফি আপনাকে জমা দিতে হবে। আর জমা দেওয়ার প্রসেসটা এখানে দেওয়া আছে, শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে জমা করা যাবে। তো এগুলোই ছিল মোটামুটি এই স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।